কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগতম। আমাদের এমবিএ ফাইনালের একটি অতি গুরুত্বপূর্ণ বই হচ্ছে applied accounting theory. এই অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরিটি কিন্তু আমাদের এমবিএ ফাইনালের প্রথম পরীক্ষাটি, এটি প্রথম পরীক্ষা হয় applied accounting theory. আমাদের এই বইটির তথ্যগত ধারণা হচ্ছে আমাদের এই বইটির তথ্যগত ধারণা হচ্ছে যে এখান থেকে ফিফটি পার্সেন্টের ম্যাথ আসে এবং ফিফটি পার্সেন্টের আসে হচ্ছে থিওরি। তো আমাদের এই applied accounting theory math suggestion এবং থিওরি সাজেশন দুইটাই কিন্তু আমার এই পেজটিতে তোমরা, আমার এই চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। তো applied accounting theory আজকে আমি তোমাদের যে সাজেশন দিয়েছি সেই সাজেশনের আঙ্গিকে তোমাদেরকে আজকে আমি একটি অধ্যায় অঙ্ক করাবো। এই অধ্যায় অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমরা পরীক্ষার মধ্যে একশো পার্সেন্ট অঙ্ক পাবে। তো তোমাদের এই applied accounting theory থেকে যে চ্যাপ্টারটি থেকে তোমরা একশো পার্সেন্ট পরীক্ষার মধ্যে অঙ্ক পাবে সেই অঙ্কটিতে আমরা এখন চলে যাব। আজকে আমি তোমাদেরকে করাবো হচ্ছে যে আমি দশম অধ্যায় হিসাব তথ্য ব্যবহারের পরীক্ষা। এই দশম অধ্যায়টি থেকে তোমাদের এই দশম অধ্যায়টি থেকে তোমাদের একশো পার্সেন্ট অঙ্ক পরীক্ষার মধ্যে আসে। দেখো আমি এখানে একশো পার্সেন্ট লিখে লিখেছি। আমার আমি তোমাদের যে সাজেশনটি দিয়েছি অঙ্ক, সেখান থেকে এই অঙ্কটি তোমাদেরকে আমি করাবো। তো এই দশম অধ্যায়ের যে অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই অঙ্কটি হচ্ছে, তোমাদের জন্য আজকে আমি একটি বোর্ড কোশ্চেন নিয়েছি। দেখো লেখা আছে ইউনিভার্সিটি কোশ্চেন সলিউশন। এটা হচ্ছে দু হাজার উনিশ সালে এসেছে, এমবিএ ফাইনালের কোন সালে এসেছে? দু হাজার উনিশ সালে। তার মানে বুঝতেই পারছো তোমাদের এই ধরনের অঙ্কই পরীক্ষার মধ্যে আসে। এই ধরনের অঙ্ক একবার এসেছে, আবারও আসতে পারে। তো তোমাদের এই অঙ্কটি একশো পার্সেন্ট গুরুত্ব সহকারে তোমরা কিন্তু দেখতে পারো। অঙ্কটি শুরু করার আগে বলে নিই, আমার চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং এমবিএ বিষয়ে বা অনার্সের অ্যাকাউন্টিং যে কোনো বিষয়ে অঙ্ক পেতে আমার এই চ্যানেলটিকে তোমরা ফলো করতে পারো এবং অন্যদের মাঝে চ্যানেলটিকে শেয়ার করে ছড়িয়ে দিতে পারো। তো চলো বন্ধুরা, আজকে এই দশম অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ অঙ্কটি তোমাদের সাথে শেয়ার করি। আর কথা না বাড়িয়ে অঙ্কটি আমি পড়ছি, তোমরা একটু দেখবে। At present, suppose the risk-free rate is twelve percent. এখানে রিস্ক ফ্রি রেটের কথা বলা আছে কত পার্সেন্ট? Twelve percent. আমরা এই অঙ্কটি তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছো, সেকেন্ড ইয়ারেও এই ধরনের অঙ্ক তোমরা পেয়েছো এবং অনার্স ফাইনাল ইয়ারেও কিন্তু তোমরা এই ধরনের অঙ্ক পেয়েছো। এখন অঙ্কটি যখনই আমি তোমাদেরকে করাবো, যারা কিনা অ্যাকাউন্টিং এ অনার্সেও পড়াশোনা করেছো, মানে অ্যাকাউন্টিং বিষয়টি ছিল তোমাদের অনার্সেও, তারা তোমরা কিন্তু এই অঙ্কটির সাথে অনেক বেশি সুপরিচিত। তারপরও আমি তোমাদেরকে যারা করনি তাদের জন্য হলেও অনেক ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো রিস্ক ফ্রি রেট রয়েছে বারো percent and expected return on the market portfolio is sixty percent. মানে মার্কেট পোর্টফোলিও রয়েছে কত? Sixty percent. The expected return for four stock enlist together with their expected beta. ঠিক আছে, এখানে এক্সপেক্টেড বিটা, কতগুলো বিটার কথা বলা রয়েছে নিচে। তো চলো এখানে উপরে দুটো লাইন শেষ হলো, আমরা এখানে ছকের মধ্যে কি আছে আমরা একটু দেখি। রয়েছে হচ্ছে portfolio P Q R S, average return আঠারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সেলে পার্সেন্ট বিশ পার্সেন্ট, বিটা রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ। এখানে কতগুলো বিটার মান দেওয়া রয়েছে। এখানে বলেছে on the basis of the expectation which stock are over value and under valued. বলেছে কোনটা ওভার ভ্যালুড এবং কোনটা হচ্ছে আন্ডার ভ্যালুড। এই হচ্ছে আমাদের অঙ্কটি। আমি অঙ্কটি বোঝানোর স্বার্থে আরেকবার তোমাদেরকে বলছি, এটি হচ্ছে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরির একশো পার্সেন্ট কমন পাওয়া একটি অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার ব্যবহারে পরীক্ষা। এই অধ্যায়টি থেকে তোমাদের কিন্তু একশো পার্সেন্ট পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকে। আমি এই অধ্যায়টি থেকে তোমাদেরকে মাত্র দুইটি অঙ্ক করাবো। এই দুটি অঙ্ক আগেকেই তোমরা পরীক্ষার মধ্যে কমন পাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি এই অধ্যায়টি থেকে অঙ্ক আসে। তো এই অধ্যায়টি প্রশ্ন পড়তে গিয়ে আমরা কি দেখলাম, উপরে দুইটা লাইন দেওয়া আছে এবং এখানে আমরা দুটো তথ্য পেয়েছি, risk free rate of return twelve percent, market portfolio sixty percent এবং চারটা স্টকের বিটার মান দেওয়া রয়েছে এবং অ্যাভারেজ রিটার্ন দেওয়া রয়েছে এবং পোর্টফোলিওর নামগুলো দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের কি বের করতে হবে, এখান থেকে আমাদের বের করতে হবে ওভারভ্যালুড অ্যান্ড আন্ডারভ্যালুড। আচ্ছা, এখন আমরা একটা সূত্র পড়লেই কিন্তু আমরা ওভারভ্যালুড এবং আন্ডারভ্যালুডটা বুঝতে পারবো। এখানে একটা সূত্রই চার জায়গাতে বসবে, এমন না যে এক একটা স্টেপে তোমরা এক একটা সূত্র করবে। একটা সূত্র বুঝলেই কিন্তু তোমরা সবগুলো সূত্র বুঝবে। এখানে এই এই চ্যাপ্টারটি বেশিরভাগই হচ্ছে সূত্রের খেলা। তো চলো আমরা দেখি কিভাবে অঙ্কটা করব। যদি ওভারভ্যালুড এন্ড আন্ডারভ্যালুড করতে বলে তাহলে ছক নিয়েছি আমরা কয়টা, এক দুই তিন চার পাঁচ। এখানে আমরা ছক রয়েছে পাঁচটা। এখানে হচ্ছে প্রথমে ঘরটা দিব হচ্ছে পোর্টফোলিও। তো পোর্টফোলিও দেওয়ার পরে পোর্টফোলিও যে পি কিউ আর এস রয়েছে সবগুলোই আমরা দিয়ে নেব। আর প্রথম প্রথম ঘরটার মধ্যে লিখবো হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন। কি লিখবো? Expected return. Expected রিটার্নের একটা সূত্র রয়েছে। এক্সপেক্টেড রিটার্নের একটা সূত্র হচ্ছে ই আর ই ই আর কে একটা ব্রেকেট দিয়ে দেখিয়েছে সমান R F plus beta bracket K M minus R F আবারও একটা ব্রেকেট। এই হচ্ছে আমাদের ইআরএ বা এক্সপেক্টেড রিটার্নের একটি হচ্ছে সূত্র। তারপরে রয়েছে এই যে সূত্রটি রয়েছে, দেখো এই যে সূত্রটি রয়েছে এই সূত্রটি দিয়ে কিন্তু আমরা এই পুরো অঙ্কটি করব। এই একটি মাত্র সূত্র যদি তোমরা মুখস্থ না করতে পারো তাহলে এই এই অধ্যায় কিন্তু তোমাদের কোনো ভ্যালু নেই। এই সূত্রটা তোমাদের পরীক্ষার মধ্যে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন আসে মাস্ট বি তোমাদের কিন্তু এই সূত্রটি তোমাদের থাকবে। তো আমরা কি বুঝলাম যে এক্সপেক্টেড রিটার্নের যে সূত্রটি ই আর সমান R F plus beta K M minus R F, এই সূত্রটা তোমরা মুখস্থ করে ফেলবে, তাহলে কিন্তু এই অঙ্কটার মধ্যে তোমরা দশে দশ পেয়ে যাচ্ছ। তারপরে ঘরটির নাম হচ্ছে অ্যাভারেজ রিটার্ন, তারপরে ঘরটির নাম হচ্ছে অ্যাকচুয়াল রিটার্ন, তারপরে ঘরটির নাম হচ্ছে ডিফারেন্স। এখন দেখো আমরা কিভাবে অঙ্কটি করব। এখন অঙ্কটি আমরা করলাম, অঙ্কটি করব হচ্ছে এখানে অ্যাভারেজ রিটার্নের যে ঘরটা রয়েছে এখন একটু দেখে নাও আমরা, কারণ ঘরটা যদি আমরা একটু কমিয়ে ফেলতে পারি তাহলে অঙ্ক আমাদের জন্য অনেক সুবিধা হয়ে যাবে। অ্যাভারেজ রিটার্নের যে ঘরটা রয়েছে, এই যে আঠারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, এগুলি আমরা অ্যাভারেজ রিটার্নের ঘরে দিয়ে দেব। তারপর আমরা চলে আসি এখানে যে এক্সপেক্টেড রিটার্নটা আমরা কিভাবে বের করবো। এক্সপেক্টেড রিটার্ন বের করতে হলে আমরা দেখো এখানে সবকিছুর মানে কিন্তু এখানে দেওয়া থাকবে, তোমাদের প্রশ্নের মধ্যে সবকিছুর মানে মোটামুটি দেওয়া থাকবে, তোমরা এখান থেকেই কিন্তু নিতে পারবে। এক্সপেক্টেড রিটার্নে ইআর এর মান কত, তো এখানে আমরা লিখে নিলাম ইআর সমান, উপরে সূত্র একবার লেখা হয়েছে বলে বারবার সূত্র লেখার কোনো প্রয়োজন নেই, শুধু মানগুলো বসিয়ে দিলেই চলবে। আর একটা যদি বুঝতে পারো তাহলে তোমরা এগুলো অনায়াসে বুঝতে পারবে। তোমাদেরকে আমি একটা স্টেজই ভালো মতন বুঝিয়ে দিচ্ছি। ইআর সমান, এ দেখো আর এফ, আর এফ কত রয়েছে একটু খেয়াল করে দেখো, আর এফ এটা হচ্ছে রিস্ক ফ্রি রেট রিটার্ন, এই আর এফ মানে হচ্ছে রিস্ক ফ্রি রেট। তো রিস্ক ফ্রি রেট হচ্ছে যে টুয়েলভ পার্সেন্ট, এই কারণে এই যে দিলাম টুয়েলভ পার্সেন্ট, প্লাস রয়েছে এখানে দিলাম প্লাস, বি মানে হচ্ছে বিটা, বিটা কত রয়েছে দেখো তো, পি পি ফ্যাক্টরে রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ, দিয়ে দিলাম one point three five bracket কি রয়েছে কে এম, কে এম মানে কি জানো, কে এম মানে হচ্ছে market, market portfolio, market portfolio, market return যেটাই বলো না কেন, এম মানে হচ্ছে মার্কেট, যেখানে মার্কেট কত থাকবে সেখানে এটি বসিয়ে দেবে। তো মার্কেট পোর্টফোলিও রয়েছে এই যে দেখো ষোলো পার্সেন্ট, দিয়ে দিলাম ষোলো পার্সেন্ট মাইনাস, আর এই যে আর এফ, এই যে আর এফ এর মান কিন্তু প্রথমে একবার বসিয়েছি বারো পার্সেন্ট, এটাই কিন্তু এইটা, মানে দুইটাই কিন্তু এক, এখানে আর এফ আর এখানে আর এফ একই কিন্তু মান। তো বারো পার্সেন্ট ছিল, বারো পার্সেন্ট দিয়ে দিলাম। এখন তোমরা এখানে যে ক্যালকুলেশনটা করবে সেই ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু তোমরা একটা পয়েন্ট পেয়ে যাচ্ছ। তো এই ক্যালকুলেশন করার পরে কত পেয়েছি, সতেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, যে লিখলাম সতেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট। এরকম করে তোমরা প্রত্যেকটা স্টেপই করবে, যে কিউটাও সেম ভাবে করবে, ইআর, ইআর আর এফ এর মান কত, আর এফ এর মান তো কোনো চেঞ্জ নাই, টুয়েলভ, টুয়েলভ পার্সেন্ট প্লাস এর প্লাস, বিটার মান কত, বিটার মান চেঞ্জ রয়েছে zero point eight five, zero point eight five bracket দেবে। মার্কেট পোর্টফোলিও কত রয়েছে সিক্সটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট দেবে, মাইনাস আবারও বি আর এফ এর মান রয়েছে বারো, বারো দিয়ে দিবে, মানে মানগুলো বসিয়ে দিবে জাস্ট, তাহলেই এক্সপেক্টেড রিটার্নের ঘরটি আমাদের হয়ে যাবে। এখন প্রত্যেকটা এক্সপেক্টেড রিটার্নেরই কিন্তু একটা উত্তর বের হয়েছে, যেমন এখানে বেঁচে সতেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, পনেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, প্রত্যেকটা এক্সপেক্টেড রিটার্নে কিন্তু একটি মান বের হয়েছে। প্রত্যেকটা এক্সপেক্টেড রিটার্নে যেটা মান বের হবে এই মানগুলোকে আমরা অ্যাকচুয়াল রিটার্নের ঘরে দিয়ে দেবো। অ্যাকচুয়াল রিটার্নের প্রকৃত মূল্যটা কত বের হলো, এটা হচ্ছে গড় রিটার্ন কত বের হয়েছে, আর এই ঘরটা হচ্ছে প্রকৃত রিটার্নটা কত বের হয়েছে। এই প্রকৃত রিটার্নের এই মানগুলাকে আমরা এখানে দেব। এখন ডিফারেন্সের মধ্যে কি যাবে, এখন ডিফারেন্সের মধ্যে যাবে হচ্ছে দেখো ভালো মতো বুঝতে চেষ্টা করবে, এখানে কিন্তু ওভার ভ্যালু আন্ডার ভ্যালু বোঝাচ্ছে।
এই যে অ্যাকচুয়াল রিটার্ন থেকে যদি এটা বড় হয় তাহলে হবে হচ্ছে ওভার ভ্যালুড, আর এই অ্যাকচুয়াল রিটার্ন থেকে যদি এই পাশটা কম হয় তাহলে কি হবে আন্ডার ভ্যালুড, তখন আমরা কিন্তু মাইনাস দিয়ে দেখাবো। দেখো এখানে অ্যাকচুয়াল রিটার্ন সতেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, এটার থেকে বড় কোনটা আঠারো পার্সেন্ট, তার মানে কি এটা হচ্ছে ওভার ভ্যালুড। আবার দেখো পনেরো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, এটার থেকে এটা কিন্তু ছোট, পনেরো পার্সেন্ট কিন্তু ছোট, কারণ এখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট রয়েছে, তারপর এটা কিন্তু ছোট। তো এটা করার ফলে এখানে যে ছোট কত পার্সেন্ট ছোট, চল্লিশ পার্সেন্ট ছোট, এখানে দেখো মাইনাস দিয়ে দেখেছি, তার মানে কি এটা হান্ড্রেড ভ্যালুড। এরকম করে তোমরা কাজটা করবে, যেমন ষোলো পয়েন্ট আশি পার্সেন্ট, এটার থেকে এটা ছোট, তার মানে এখানে আশি পার্সেন্ট ছোট, তার আন্ডার ভ্যালুড আশি পার্সেন্ট দিয়ে দেখিয়েছি। উনিশ থেকে বিশ বড়, তার মানে কি এটি ওভার ভ্যালু ওয়ান পার্সেন্ট। এভাবে তোমরা কিন্তু এটা করবে যে ওভার ভ্যালুড আন্ডার ভ্যালুড। তোমাদের এই যে সাইড নোট দিয়েছে না কমেন্টসে যে সাইড নোট, এই কমেন্টস তোমাদের দেওয়ার কোনোই প্রয়োজন নেই, তোমরা এখানেই লিখে দিবে ওভার ভ্যালুড আন্ডার ভ্যালুড, প্রত্যেকটা নিচে দিয়েছে over valued under valued, over valued under valued, যেটা ওভার ভ্যালুড হবে ওভার ভ্যালুড, যেটা আন্ডার ভ্যালুড হবে আন্ডার ভ্যালুড। এই হচ্ছে আমাদের দশম অধ্যায়ের একটি ওভার ভ্যালুড এবং আন্ডার ভ্যালুডের একটি আহ প্রশ্নের উত্তর। তোমরা অবশ্যই অবশ্যই অঙ্কটি করবে এবং এই অধ্যায়ের আরো একটি অঙ্ক তোমাদেরকে আমি বোঝাবো, ওই অঙ্কটি অতি গুরুত্বপূর্ণ। ওই অঙ্কটি তোমাদের দশ নম্বরে খুব বেশি এসে থাকে, এটা যদি চার নম্বরে আসে ওই অঙ্কটি তোমাদের দশ নম্বরে এসে থাকবে। ধন্যবাদ সবাইকে। আমার অঙ্কগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।